অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরুতেই ঘটে শীতের আগমন। আর এই শীতের আগমনে গাছিরা বিশেষ প্রক্রিয়ায় গাছ কেটে রস সংগ্রহে ব্যস্ত থাকে। আর এই রস দিয়ে তৈরি হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই সুস্বাদু গুড়। এবং শীতকালের প্রত্যেকটা পিঠাতেই এই গুড়ের ছোঁয়া লেগে থাকে। হ্যালো এভরিওয়ান, শীতের মৌসুমে সবাইকে স্বাগতম। সো এভরিওয়ান, আশি আশি করে কিন্তু শীতের মৌসুম চলে এসেছে। আর এই শীতের মৌসুমের এক অন্যরকম জনপ্রিয় খাবার হচ্ছে খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় কিন্তু উন্নত মানের খেজুরের রস থেকেই তৈরি হয়। আচ্ছা, আপনি কি জানেন এই খেজুরের রসটা কিভাবে সংগ্রহ করা হয় গাছ থেকে? আমি বলে দিই, গাছকে এক বিশেষ প্রক্রিয়ায় কেটে তারপরে এই গাছ থেকে রস সংগ্রহ করা হয়। সো আজকে আমি দেখাবো কিভাবে এই গাছকে বিশেষ প্রক্রিয়ায় কাটা হয়। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার সামনে বেশ কিছু খেজুর গাছ আছে, যে গাছগুলো অলরেডি কিন্তু কাটা হয়ে গেছে। আর অল্প কয়েকটা দিন পর থেকে এই গাছ থেকে রস সংগ্রহ করবে। তো এই গাছগুলো যেভাবে কাটা আছে ঠিক সেম প্রসেসে আমাদের আব্দুর রাব কাকা আরেকটি গাছ কাটবে। তো সেই গাছ কাটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আমার সাথে গাছি আব্দুর রাব কাকা আছে। কাকার কিন্তু এই গাছ কাটার এক্সপিরিয়েন্স কম করে হলো 15 থেকে 20 বছরের। আর কাকা এই যে আমার সামনে যে গাছটা আছে এই গাছটা কাটবে। তো কাকা, এই একটা গাছ কাটতে কতক্ষণ সময় লাগতে পারে আপনার?
বলো। ধরো আধা ঘন্টা।
আধা ঘন্টা? আচ্ছা, আর এই একটা গাছ তুলতে আধা ঘন্টা সময় লাগবে আপনার।
তুলতি তুলতি। হ্যাঁ,
আর এই গাছ থেকে কতদিন পর্যন্ত রস পাওয়া যেতে পারে?
এই রস পাওয়া যাবে তোমার আজ থেকে 4 মাস
4 মাস পাওয়া যাবে রস।
রস।
আচ্ছা আচ্ছা। তো আর এই গাছটা এই যে এখন কাটছেন, এই কাটার কতদিন পর থেকে আপনি রস সংগ্রহ করতে পারবেন?
এই রস সংগ্রহ করতে হবে তোমার আজ থেকে 12 দিন।
12 দিন পর থেকে। ও আচ্ছা, তাহলে শুরু করেন। বন্ধুরা দেখতে পাচ্ছ কাকা কিন্তু এই মোটা একটা রশির সাহায্যে এই গাছে উঠে পড়বে এখন। এই যে কাকা এখন গাছে উঠে পড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কাকা তার ধারালো অস্ত্রটা দিয়ে কিন্তু এলোপাতাড়ি উপায়ে গাছটাকে কাটছে।